গোলাপীতে মজলেন অপু বিশ্বাস, মুগ্ধ ভক্তরা। পর্দায় তেমন কোনো ব্যস্ততা না থাকলেও অন্যান্য কাজে বেশ সক্রিয় ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রায় দিনই ভক্তদের কাছে নিজেকে ভিন্ন সাজে মেলে ধরেন নায়িকা। আবার কখনো ব্যক্তিগত মুহূর্ত ভাগ করে নেন। এবার নিজেকে এক নতুন সাজে ধরা দিলেন অপু বিশ্বাস, যা দেখে রীতিমতো মুগ্ধ তার ভক্তরা। সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন অপু বিশ্বাস। এ সময় নায়িকাকে লাইট পিঙ্ক কালারের শাড়িতে দেখা যায়। বুঝতে বাকি নেই, গোলাপি রঙে ভীষণভাবে মজেছেন নায়িকা। এদিন সাজসজ্জায় কোনো ঘাটতি রাখেননি অপু বিশ্বাস। গোলাপি শাড়ির সঙ্গে নায়িকার বাড়তি সৌন্দর্য ফুটে ওঠে রূপালি গয়নাতে। গলায় বেশ কাজ করা রূপালি নেকলেস, মিলিয়ে পরা কানের দুল, সঙ্গে সিলভার গোল্ড কম্বিনেশনের দুটি ব্রেসলেট। নতুন যাত্রা ও সৃজনশীলতার জন্য কৃতজ্ঞ অপু বিশ্বাস। জিমে অপু বিশ্বাস সিনেমায় ফিরছেন কি? টাকা নিয়ে শোরুম উদ্বোধনে আসেননি অপু, যা বলছেন নায়িকা। শুধু তাই নয়, মেকআপেও রং মিলান্তি ছিল গোলাপিতেই। উজ্জ্বল ত্বকের সঙ্গে পিঙ্ক লিপস্টিক যেন সৌন্দর্য আরও বাড়িয়ে দেয় অপুর। সঙ্গে পিঙ্ক অরেঞ্জ নেইল পলিশও অস্পষ্ট ছিল না নায়িকার সাজে। এবারের ছবিতে বিভিন্নভাবে পোজ দিলেন নায়িকা। এ সময় অপুর পোজে ভিন্ন মাত্রা যোগ করে একটি অ্যাকিউস্টিক পিয়ানো। সেটির বেঞ্চে বসে আবার তাতে হেলান দিয়েও পোজ দিয়েছেন নায়িকা। পাঁচ ছবির এই পোস্টে অপু ক্যাপশনে লিখেছেন, করুণা, ভালোবাসা ও আগলে রাখাকে তুলে ধরতে পারে গোলাপি। বলা বাহুল্য, অপুর এই নতুন সাজ দেখে মুগ্ধতা প্রকাশ করেন তার অনুরাগীরা। বিশেষ করে অপুর রূপ দেখে প্রশংসায় মজে ওঠেন তারা। এদিকে গত কয়েকদিন আগে জিম থেকে ছবি প্রকাশ করেন অপু বিশ্বাস। সে থেকে জল্পনা ওঠে, নতুন কোনো ছবির কাজ শুরু করতেই হয়তো নিজেকে প্রস্তুত রাখছেন অপু। যদিও এ বিষয়ে এখনও স্পষ্ট কোনো খবর মেলেনি।